গুড মর্নিং। আজকে কি বার সেটা ভুলে গেছি, বাট আজকে এখন হচ্ছে সকাল 8টা, তোমার 8টা মতো বাজে। কেন ভুলে গেছি বলো তো? ভিডিওটি করেছি কিছুদিন আগে, কিন্তু এডিট করা হয়নি। শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সর্দি, মেয়েরও শরীরও খারাপ ছিল, তার জন্য আর কি এডিট করা হয়নি। তো ভিডিওটা রয়ে গেছে, ভাবলাম এডিট করে পোস্ট করে দিই। আর আজকে মনটা অনেকটা ভালো আছে, শরীরটা দুদিন খারাপ ছিল তো শরীরটা এনার্জি লস হয়ে গেছিলো, তো আজকে অনেকটা এনার্জি রয়েছে। তো ভাবলাম যে সকাল সকাল উঠে কাজকর্ম করি। তো 8টা বাজে, 7:30টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কারণ 7:30টার মধ্যে ওর পাপা যেহেতু ব্রেকফাস্ট করে অফিস বেরিয়ে যায়, তো তার জন্য আর কি আমাদেরও সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো সকালবেলা একটুখানি ওই সামনে সামনে ঝাড় দিয়েছিলাম, সেরকমভাবে গুছিয়ে ঝাড় দেওয়া হয়েছিল না। তারপরে এই ঘরে এসে তোমাদের সঙ্গে অফ ক্যামেরাতেই আর কি আমি ওই পুরো ব্ল্যাঙ্কেটটাকে তুলেছিলাম, মানে আমার একটা ব্ল্যাঙ্কেট পাতাই থাকে বিছানাতে ওই গদিটার ওপরে, তো ব্ল্যাঙ্কেটটাকে তুলেছিলাম। তারপরে গদিতে প্রচুর ধুলো ছিল, মানে গদিটা তো আর কাচা যাবে না, তো ওই মাঝে মাঝে ঝাড়ি, 9 মাসে 6 মাসে একবার করে গদিটা ঝাড়ি। সত্যি কথা বলতে আমি গদিটা সেরকমভাবে ঝাড়ি না, ওই ব্ল্যাঙ্কেটটা এক আধ মাস পর পর আমাকে একটুখানি তুলে তারপরে আবার ভালো করে পাততে হয়, কারণ আমাদের রাত্রিবেলা যেহেতু মশারি টাঙানো থাকে, তো প্রতিদিন মশারি গুঁজতে গুঁজতে না এক মাস পরে দেখি ওই ব্ল্যাঙ্কেটটা একদিকে আর কি নেমে যায়, তখন আবার এক আধ মাস পর আমি ঠিক করি, তখন তখন একটুখানি ঝেড়ে নিই। তো আজকেও সেটা করেছি, সেটা তোমাদের সঙ্গে অন করে করা হয়নি, ক্যামেরা অন ছাড়াই হয়ে গেছে। তারপরে ব্ল্যাঙ্কেটের ওপরে যে বেড কভারটা ছিল তো সেটা কাচতে হবে, সেজন্য বাথরুমে রেখে এসেছি। আর বিছানা মানে তোলার পর কি বলবো, পুরো ঘরের শোকেস থেকে আলমারি থেকে আমার যত ফার্নিচার ছিল সমস্ত কিছু ধুলোতে ভর্তি হয়ে গেছে। আর এই যে কতখানি ধুলো বেরিয়েছে শুধু দেখো, অন্য কোনো নোংরা নেই, জাস্ট শুধু ধুলো। এগুলো হচ্ছে যেহেতু রাস্তার ধারে বাড়ি, তো সবসময় গাড়ি ঘোড়া যাওয়া আসা করে, আর বড় যেহেতু স্লাইডার জানালা রয়েছে, তো ডাইনিংয়ের ওই জানালা দিয়ে বেশি প্রচণ্ড পরিমাণে হাওয়াও যেরকম ঢোকে সেরকম হচ্ছে ধুলোও ঢুকে যায়। তো সেই ধুলোগুলোই এখন আমি সমস্ত ঘর আর একটা রুমের বিছানাটাও ঝেড়েছি, তো সেই রুম সমস্ত রুম ডাইনিং কিচেন সব কিছু দিয়ে ভালো করে একদম আমি গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। মনটা আজকে ভীষণ খুশি আছে, কিন্তু আমি ভয় পাই সবার। আমি উপরওয়ালার কাছে সবসময় প্রে করি, বলি যে আমি যেন সবসময় ভালো থাকি, মন হাসি খুশি থাকে, কিন্তু আমি জানি না তারপরেও মন কেন খারাপ হয়ে যায় মাঝে মাঝে। আর যখনই দেখি একটু মনটা ভীষণ পরিমাণে ভালো আছে, তখনই দেখব যে আমার সঙ্গে কোনো একটা খারাপ কোনো কিছু ঘটনা ঘটে যায়, মানে আমি দুঃখের কোনো সংবাদ শুনতে পাই যে এটা কেন আমার সঙ্গে হয় আমার লাইফে, আমি জানি না, বুঝতে পারি না। তো যাই হোক, ওখানে করে দেখলে সমস্ত ফার্নিচার কিন্তু ভালো করে মুছে তারপরে ঘরটাকেও আমি মুছে নিলাম। কারোর জিনিস যত্ন করে না রাখলে দেখবে সেটা যত নতুনই হোক না কেন দেখে মনে হয় পুরনো হয়ে গেছে। তো আমি যেহেতু আমার জিনিসগুলো আমার খুব কষ্ট করে কেনা, শখের জিনিস নয়, দরকারি জিনিস, শখের জিনিস, বাট আমার কাছে সেগুলো দরকারি জিনিস। আর দরকারি জিনিস থেকেই আবার সেগুলো অনেক কষ্ট করে পেয়েছি, তো তার জন্য আমার কাছে শখের জিনিস, দরকারি জিনিস, প্রয়োজনীয় জিনিস, সব কিছু বলতে পারো আমার এই সংসার। তো এই সংসারটাকে আমি ভীষণ ভালোবাসি। আর এই সংসারটাকে ভালো রাখার জন্য যতটা পরিমাণে মানে আমাকে রাত থেকে দিন পর্যন্ত, দিন থেকে রাত পর্যন্ত যেরকম কাজ করতে হয়, যেটা যেভাবে ভালো মানে করলে আর কি ভালো থাকবে, তো সেই রকমভাবে সবসময় আমি করে রাখা মানে কাজগুলো করে আমার ঘর দুয়ার সব কিছু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমি সবার সব কিছু আবদার মেটানোর চেষ্টা করি, ঘর বাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করি, বাট শুধু আমার নিজের যত্নটা করতে আমি ভুলে গেছি। কেন জানি না, আমি চাইলেও নিজের যত্ন করতে পারি না। মানে আমি সবসময় সংসার সংসার, স্বামী সন্তান এইসব নিয়ে ব্যস্ত হয়ে থাকি, তো তার জন্য নিজের খুব একটা আর কি যত্ন নেওয়া হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত ঘরমর ঝাড় দিয়ে গুছিয়ে মুছে আবার হচ্ছে যেই বেড কভারগুলো বললাম যে আমি আর কি তুলেছিলাম, তো সেগুলো কেচে তারপরে এই যে এই বেড কভারটা অনেক দিন পাতা হয়েছিল না, তো এটা অনলাইন থেকে কিনেছিলাম। তো এই বেড কভারটা আমার ভীষণ সুন্দর লাগে। আর মেয়ে বললো, আর একটা বেড কভার ছিল, কিন্তু মেয়ে বললো যে মাম্মা এটা আমার খুব ভালো লাগে, তুমি হচ্ছে ফ্যানের মতো, ও বলে ফ্যানের মতো, গোল যেহেতু পাখার মতো, তো বলে যে এই বেড কভারটা পাতো। তো অনেকটা বড় হয়ে গেছে আর তার সঙ্গে সঙ্গে চয়েসও হয়ে গেছে, তো ওইটা বের করে এনে দিল, তো ওটাই পেতে নিলাম। আর একটু মাথাটা আঁচড়ে নিলাম, মাথাটা যেহেতু ধুলো হয়েছিল, ঘর মর পরিষ্কার করলাম, তো মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। ভাবলাম যে এবার একেবারে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসা যাক, কারণ ওই ধুলো গায়ে আবার রান্নার মধ্যে আসবো, কেমন একটা লাগবে। যদিও খুব গরম, আবার হয়তো বিকেলবেলা একটু গলা পর্যন্ত গা হাত পাটা ধুয়ে নিতে হবে, বাট তবুও কোনো ব্যাপার না সেটা। তো তার জন্য আর কি গা হাত পা ধুয়ে স্নান দান করে তারপরে আমি আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে সেখানে রান্না চাপিয়ে দিয়েছি। আর ওখানে করে মাংসটা দেখছো যে মাংসটাকে আমি খুব ভালো করে লাল লাল করে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, কারণ ওর পাপা এরকম মাংস খেতেই ভালোবাসে। যেদিন নিয়ে আসে কিনে সেদিন যদি মাংসটা সঙ্গে সঙ্গে রান্না করা হয় সেদিন একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকলে ও বেশি পছন্দ করে। তারপরে দু একদিন পর যদি মাংসটা রান্না হয় না, তাহলে মানে ওই মাংসটা আর ওইভাবে খেতে পছন্দ করে না, বলবে এই মাংসটাকে একটু লাল লাল করে ভেজে ভেজে দেবে, যেটা কোরবানির টাইমে করি আর কি, ওই মাংসটা খেতেও বেশি পছন্দ করে। তো সবার পছন্দ অনুযায়ী আমাকে সব কিছু করতে হয়। আমি পছন্দ করি, বাট আমার পছন্দের কোনো ভ্যালু আমি নিজের কাছে রাখি না, মনে করি না যে আমার পছন্দের কোনো ভ্যালু আছে। হ্যাঁ, ওর মামামি পাপাকে যদি বলি যে আমার এটা ভালো লাগে না, ওটা খাই না, এটা খাই না, ও সেটা সবসময় চেষ্টা করে আমি যেটা খাই কিংবা যেটা পছন্দ করি সেটা করার। কিন্তু আমি ওর সামনে মুখ ফুটে বলতে চাই না, কারণ আমার পছন্দ, যেহেতু আমি মেয়ে, আমার পছন্দের আর কোনো কিছু আমি দাম দিতে চাই না, নিজেই নিজের কাছে দাম দিতে চাই না।
সবসময় মেয়ে, সন্তান মানে স্বামী এরা কীভাবে ভালো থাকবে সেই চিন্তাই করি। তো এখানে করে আমি মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। আজকে রান্না হবে তোমার ওই মাংসটা দেখলে ভাতটা হয়ে গেছে মাংস, আর তার সঙ্গে এখানে হবে লাউ দিয়ে হচ্ছে মুসুর ডাল। প্রথমে ভেবেছিলাম যে লাউটাকে আলাদা রান্না করব আর মুসুর ডালটাকেও আলাদা রান্না করব। তারপরে মনে হলো যে অনেকের মুখে শুনেছি পালং শাক দিয়ে ডাল রান্না হয়, তারপরে অনেক কিছু দিয়ে আর কি ডাল রান্না করা যায়। তাহলে ভাবলাম যে আজকে লাউ দিয়ে রান্না করি। আর লাউটার মধ্যে দেখতে পেলে কোনো রকম জল দিইনি, ওই তেল দিয়ে কড়াইতে তেল দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে তারপরে লাউটাকে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর ঢাকার পরেই দেখছো কতটা তেল বেরিয়ে এসেছে আর তার সঙ্গে সঙ্গে জলটাও বেরিয়ে এসেছে। তো এর মধ্যে তারপরে আমি একে একে দিয়ে দিলাম তোমার ওই লঙ্কা বাটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম আদা রসুন জিরে, এগুলো পেস্ট করা ছিল, তো সেখান থেকে একটুখানি মশলা নিয়ে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে তারপর আবার ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পর দেখো লাউটা কতটা নরম হয়ে গেছে। আর লাউটা না ভীষণ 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 সুন্দর আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আমি ফার্স্টে ভয় করছিলাম যে হয়তো টেস্ট হবে কি হবে না, ফার্স্ট টাইম করলাম, কখনো কাউকে করতেও দেখি না, আমার নিজেরই মনে হলো তার জন্য করলাম, একটু কোনো রকম নতুন কিছু করার চেষ্টা করলাম। তো তোমরা যারা যারা খাওনি তারা তারা রান্না করে খাবে, দেখবে ভীষণ টেস্টি হবে। আর এমনি ডালের থেকে তো লাউ ডালটা ভীষণ টেস্টি লাগলো আমার খেতে। হ্যাঁ, এমনি ডালও খাই, বাট লেবু ছাড়া আমার খেতে ভালো লাগে না। তো এই যে এইগুলো আমি ভালো করে একটু খুন্তি দিয়ে ঘেটে নিলাম। ঘেটে নেওয়ার পর এই যে আগে থেকে যে সিদ্ধ করে রাখা ডালটা ছিল সেটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের রান্না কমপ্লিট। আর এর থেকে বেশি কিছু করলাম না, কিন্তু করেছিলাম মামামের পাপার জন্য, বাট ওর বন্ধুর একটা বার্থডে ইনভাইট ছিল, তো সেখানে গেছিলো। আর রাত্রিবেলা ওখানেই খাওয়া দাওয়া করে এসেছিলো, তার জন্য না এগুলোর আর প্রয়োজন পড়েনি ওর খাওয়ার। আর আমরাই দুপুরবেলা খেয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মেয়ের জন্য আবার ভাবলাম যে না, ওরও হোমওয়ার্ক রয়েছে, ওকে তো হোমওয়ার্ক করাতে হবে, যেহেতু বাংলা ইংরেজি অঙ্ক তিনটেই হোমওয়ার্ক করতে দেয়, তো তিনটে খাতা একসঙ্গে লিখতে পারবে না, তো একে একে লেখাই। আর ওর পাপা চলে আসলে তো তারপর একেবারেই হবে না লেখানো, কারণ ওর পাপাকে দেখলে তো একদমই পড়তে চায় না, বেশি আবদার বেশি ভালোবাসা তার জন্য। আর আমাকে দেখে একটু একটু ভয় পায়, তো তার জন্য ওর পাপা আসার আগে আমি চেষ্টা করছি যে হোমওয়ার্কটা যেন করিয়ে নেওয়া যায়। মেয়েকে হোমওয়ার্ক করানোর পর আমি এখনও দুটো হোমওয়ার্ক বাকি রয়ে গেছে, তো ভাবলাম সেগুলো বাকি থাক, আবার পরে করা যাবে। আমি ততক্ষণে জামা কাপড়গুলো যেহেতু ঘরের মধ্যে মেলে রেখেছি, তো কেমন একটা বাজে লাগে। ওর পাপা যেহেতু ঢুকে যাবে একটু পরে, তো দেখতে ঘরটা কেমন হিজিবিজি লাগবে। আমি একদমই চাই না যে ও সারাদিন পর বাড়িতে আসার পর ঘর বাড়ি দেখে মনে হোক শরীরে ক্লান্তি চলে আসে, ঘর বাড়িতে এসে যেন একটু এনার্জি পাই, সেই জন্য সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার। তো তার জন্য আর কি তাড়াহুড়ো করে দেখো মেশিনের মতো সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত, রাত্রি 12টা পর্যন্ত কিভাবে যে আমি কাজ করে যাই। একা সংসারে যারা থাকো তারাই একমাত্র বুঝবে যে একা সংসারে থাকতে হলে একটা বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে কতটা আর কি এনার্জি থাকতে হয় শরীরে, তো এনার্জি থাক না থাক তবু এনার্জি রাখার চেষ্টা করি। তো এই সংসারের জিনিসপত্র, আসবাবপত্র, জামা কাপড় হোক বা সম্পর্ক হোক, যেটাই বলো না কেন, সেটা যদি যত্ন করে রাখা যায় যে কোনটাতে ভালো কোনটাতে মন্দ দেখবে, সেটা অনেক দিন টিকে থাকে। মানুষের সম্পর্কটাও ঠিক সেই রকমই। হাজব্যান্ড কী পছন্দ করে না পছন্দ করে সেটার দিকে লক্ষ্য রাখাটাও কিন্তু একটা সংসারেরই একটা কাজ বলতে পারো। কিন্তু তার জন্য জায়গার জিনিস সব জায়গায় গুছিয়ে রাখলাম। আর এই ওয়ার্ড্রপগুলোতে না বিছানার চাদরগুলো রাখা বেশ সুন্দর হচ্ছে। এক একটা করে সেট এক একটা বক্সের মধ্যে রাখা যাবে, দুটো করেও রাখা যাবে। তো আমার যেহেতু জায়গা ফাঁকা পড়ে আছে, আমি আর হিজিবিজি করে রাখলাম না, ফাঁকা ফাঁকা করে একটা একটা করে রাখলাম। আর মামামের পাপা আসার টাইমে ওর জন্য ব্যাগ নিয়ে এসেছে আর এই ক্যাপটা নিয়ে এসেছে। ব্যাগ ওর আগেরও ছিল, কিন্তু আগের ব্যাগটা বারবার করে বাচ্চা যেহেতু ছিঁড়ে ছিঁড়ে মানে টেনে টেনে ছিঁড়ে দিয়েছে। তারপরে দেখি যে জল নেই, তো জলটাও দিয়ে গেল। জলটা দিতে একটু রাত্রি করে ফেলেছে, আমি অনেক বেলা থাকতেই ফোন করেছিলাম, হয়তো কোনো প্রবলেম ছিল। তারপরে আমি জলটা ঢেলে নিয়ে যতগুলো জলের বোতল ফাঁকা ছিল তো সেই বোতলগুলোকে আমি লোড করলাম। সব হয়তো অর্ধেক অর্ধেক করে ফাঁকা ছিল, সেই বোতলগুলোকে লোড করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর আসার টাইমে লিচুও নিয়ে এসেছে। দুপুরে রান্না করেছিলাম আমাদের মতোই, তো তার জন্য আমরা দুপুরবেলা খেয়ে কিন্তু খাবার ফুরিয়ে গেছিলো। ভেবেছিলাম রাত্রিবেলা যখন ওর পাপা আসবে তখন রান্না করব, তো ওর তো ইনভাইট ছিল, খেয়ে এসেছিলো, তার জন্য আর রান্না করলাম না। আমরা দুধ পাউরুটি খেয়ে ঘুমিয়ে গেছি, মা মেয়ে দুজনে দুধ পাউরুটি খেয়ে নিয়েছি। ও রাত্রিবেলা এসে আর খাবার খায়নি। আর সকাল থেকে রাত্রি পর্যন্ত ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কী কী করি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.